নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের কাছে আমি একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে চলে এসেছি। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে যে আমি বোর্ডে একটু লিখে রেখেছি। সেটি হচ্ছে Physical Science, অর্থাৎ ভৌত বিজ্ঞানের তোমাদের হিট অ্যান্ড টেম্পারেচার, অর্থাৎ তাপ ও উষ্ণতা নিয়ে আজকের এই ক্লাসটি আমি শুরু করতে চলেছি। আমরা বেশি সময় নষ্ট করব না, আমরা কথা বাড়াবো না, যেহেতু আমাদের আজকের অধ্যায়টি হচ্ছে হিট অ্যান্ড টেম্পারেচার, তাপ এবং উষ্ণতা। সেহেতু এই তাপ এবং উষ্ণতার মধ্যে যে যে টপিকসগুলি তোমাদের জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, পারতে হবে, তার প্রত্যেকটি বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। সর্বপ্রথম আমরা একটু জেনে নিই হিট অর্থাৎ তাপ কি। তাপটা আগে আমরা একটু জেনে নিই, তারপর এক এক করে প্রত্যেকটির ডিফিনেশন নিয়ে এবং এক্সপ্লেন নিয়ে আমি আসছি। ওকে, দেখো, তাপ হচ্ছে এক প্রকার শক্তি। তাপ হচ্ছে এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয় বা গরম হয়, এবং যদি বর্জন করে বা ছেড়ে দেয় তাহলে বস্তুটি শীতল হয়ে যায়। এই ঘটনাটাকে বলা হয় তাপ। অর্থাৎ তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয় এবং ছেড়ে দিলে বস্তু শীতল হয়ে যায়, তাকে বলা হচ্ছে তাপ। আমরা যখন কার্যক্ষমতা শক্তি নিয়ে আলোচনা করেছি তখন তোমরা একটু মনে করো যে সেই অধ্যায় কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের শক্তি যে আছে সেই শক্তির সামান্য একটু নিয়ে সেখানে আলোচনা করা ছিল, এবং সেখানে কিন্তু ছিল যে শক্তি এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয় এবং সেই শক্তি কিন্তু বিভিন্ন কার্যে বা কাজে ব্যবহার করা হয়ে থাকে। যেহেতু শক্তির এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হচ্ছে এবং সেই শক্তিটিকে বিভিন্ন কাজে লাগানো যায় বা লাগানো হয়ে থাকে। এখন এই যে তাপ, এই তাপও কিন্তু এক ধরনের শক্তি। এই তাপকে কিন্তু কাজে আমরা বিভিন্নভাবে লাগিয়ে মানে বিভিন্নভাবে কিন্তু আমরা কাজে লাগাতে পারি, তাই না? এখন এই যে তাপ, এই তাপের যে একক নিয়ে যদি আমরা একটু চিন্তা করি, তাপের একক হচ্ছে অ্যাকচুয়ালি জুল। ওকে, তাপের একক হচ্ছে জুল। এখন এই এক জুল, এক joule equal to zero point twenty four calorie. Okay, এক joule equal to zero point twenty four calorie.
তাপের যেমন একক হচ্ছে জুল, এর কিন্তু আরেকটি একক আছে। এই এককটি কিন্তু তোমাদের মনে রাখতে হবে। অনেক সময় তোমাদের তাপের একক কিন্তু ক্যালোরি দিয়েও করা হয়ে থাকে। তো এই জুল এবং ক্যালোরি দুটোই কিন্তু মনে রাখবে যে তাপের একক জুল, হ্যাঁ এসআই একক হচ্ছে তাপের জুল। আর অনেক সময় জুলের পরিবর্তে যদি ক্যালোরি থাকে তাহলে ক্যালোরিটি কিন্তু সঠিক, এটা কিন্তু ভুল না। এখন এক জুল যেহেতু জিরো পয়েন্ট টোয়েন্টি ফোর ক্যালোরির সাথে সমান, হ্যাঁ এখন এই এক ক্যালোরি, এক ক্যালোরি ইকুয়াল টু, এক ক্যালোরি ইকুয়াল টু হচ্ছে four point eighteen eighteen joule, okay, four point eighteen joule. এখন এই জিনিসটাকে হ্যাঁ প্রপারলি যদি আমরা লিখি ফোর পয়েন্ট টোয়েন্টি জুল হয়। আবার এই জিনিসটাকে যদি আরেকটু প্রপারলি লিখি তাহলে হচ্ছে ফোর পয়েন্ট টু জুল, যেটা হচ্ছে তোমাদের বইয়ে দেওয়া আছে। অর্থাৎ আমাদের অ্যাকুরেট যে মানটা এসে দাঁড়ালো সেটা কিন্তু এক ক্যালোরি, এক ক্যালোরি ইকুয়াল টু, ও সরি, হ্যাঁ এক ক্যালোরি ইকুয়াল টু, এক calorie equal to four point two joule, okay, এক calorie equal to four point two joule. তো এই জিনিসটা কিন্তু তোমাদের একটু মনে রাখতে হবে এবং এই কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। এই কোশ্চেনটি তোমাদের এক্সামে দেয় যে এক ক্যালোরি ইকুয়াল টু কত জুল, এক calorie equal to four point two joule. Clear এতটুকু? এখন আসি আমরা টেম্পারেচার বা উষ্ণতা। টেম্পারেচার বা উষ্ণতাটা কি, উষ্ণতা কাকে বলে? উষ্ণতা হলো বস্তুর তাপীয় অবস্থা। উষ্ণতা হচ্ছে কোনো বস্তুর তাপীয় অবস্থা যেটা নির্ধারিত করবে সেই বস্তুটিকে যদি অন্য একটি বস্তুর সংস্পর্শে রাখা হয় তাহলে সেই বস্তুটি তাপ দিবে না তাপ নিবে। ওকে, তাহলে উষ্ণতা হচ্ছে বস্তুর তাপীয় অবস্থা যেটা নির্ধারিত করে সেই বস্তুটি কোনো বস্তুর সংস্পর্শে এলে বা সেই বস্তুটি অন্য কোনো বস্তুর সংস্পর্শে এলে ওই বস্তুটি তাপ দিবে না ওই বস্তুটি তাপ নিবে তার উপরে। ওকে, এখন এই যে টেম্পারেচার বা উষ্ণতা, উষ্ণতার তিনটে স্কেল আছে। উষ্ণতার হচ্ছে তিনটে স্কেল। কি কি স্কেল দেখো একটু। একটা হচ্ছে সেন্টিগ্রেড বা সেলসিয়াস স্কেল, আর একটা হচ্ছে ফারেনহাইট স্কেল, আর একটা হচ্ছে কেলভিন স্কেল। সেলসিয়াস, ফারেনহাইট এবং কেলভিন স্কেল। এই উষ্ণতা পরিমাপের কিন্তু তিনটা স্কেল, এবং এই তিনটা স্কেলই হচ্ছে তিনটা বিজ্ঞানীর নাম অনুসারে হয়েছে। বিজ্ঞানী সেলসিয়াস, বিজ্ঞানী ফারেনহাইট, বিজ্ঞানী কেলভিনের নাম অনুযায়ী তিনটা স্কেল কিন্তু আবিষ্কার করা হয়েছে। এখন এই তিনটে স্কেলের কিন্তু প্রত্যেকটিরই যেটা হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক, ওকে, নিম্ন স্থিরাঙ্ক নিম্ন স্থিরাঙ্ক, একে আমরা এর হিমাঙ্ক বলতে পারি। ওকে, হিমাঙ্ক, এটাকে হিমাঙ্ক হিসাবে অনেক সময় ধরা হয়ে থাকে। নিম্ন স্থিরাঙ্ক, আর একটা থাকে হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। ওকে, ঊর্ধ্ব স্থিরাঙ্ক, ঊর্ধ্ব স্থিরাঙ্ক। তার মানে এই তিনটে স্কেলেরই প্রত্যেকের নিম্ন স্থিরাঙ্ক আছে এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক আছে। আচ্ছা, নিম্ন স্থিরাঙ্ক এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক এই জিনিসটা বোঝার আগে আমরা একটু বুঝে নিই যে অ্যাকচুয়ালি নিম্ন স্থিরাঙ্কটা কি আর ঊর্ধ্ব স্থিরাঙ্কটা কি। দেখো, নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে যে উষ্ণতায় জল জমে বরফে পরিণত হয় তাকে বলা হয় নিম্ন স্থিরাঙ্ক বা হিমাঙ্ক। এবং প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে যে উষ্ণতায় জল ফুটে বাষ্পে পরিণত হয়, জল ফুটে বাষ্পে পরিণত হয়, তাকে বলা হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। এখন এই যে নিম্ন স্থিরাঙ্ক, এটা কিন্তু অ্যাকচুয়ালি ছিয়াত্তর ছিয়াত্তর সেন্টিমিটার, ওকে, ছিয়াত্তর সেন্টিমিটার পারদ স্তম্ভের চাপে, হুম, ছিয়াত্তর মানে ছিয়াত্তর সেন্টিমিটার পারদ স্তম্ভের চাপে বা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে যে উষ্ণতায় জল জমে বরফে পরিণত হচ্ছে তাকে বলা হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক। আর ঊর্ধ্ব স্থিরাঙ্কের ক্ষেত্রে অ্যাকচুয়ালি পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি কিন্তু অক্ষাংশে, পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে, ওকে, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে যে উষ্ণতায় জল ফুটে বাষ্পে পরিণত হয় তাকে বলা হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। এখন আমরা একটু হিসাব করি যে সেলসিয়াস স্কেলের যে নিম্ন স্থিরাঙ্ক তার মান হচ্ছে জিরো ডিগ্রি, ওকে, এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক, ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি সেন্টিগ্রেড, এটা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, ক্লিয়ার? ফারেনহাইটের হচ্ছে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট নিম্ন স্থিরাঙ্ক এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট, ক্লিয়ার? কেলভিনের যদি আমরা হিসাব করি তাহলে দুইশো তিয়াত্তর ডিগ্রি কেলভিন আর ঊর্ধ্বটা হচ্ছে তিনশো তিয়াত্তর ডিগ্রি কেলভিন, ওকে। এখন এই দুটো স্কেল যে আমরা পেলাম, ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং নিম্ন স্থিরাঙ্ক পেলাম না, প্রত্যেকটা তিনটা স্কেলেরই এই স্কেলের মধ্যে যে একটা ব্যবধান তৈরি হবে, ব্যবধান মানে হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক থেকে যদি আমরা নিম্ন স্থিরাঙ্কটা বাদ দিই প্রত্যেকটা, প্রত্যেকটা, ঠিক আছে, ঊর্ধ্ব থেকে যদি নিম্ন বাদ দিই, দেখো কি এসে দাঁড়াচ্ছে, ঊর্ধ্ব মাইনাস নিম্ন, তাই তো, ইকুয়াল টু একশো ডিগ্রি দাঁড়াচ্ছে। এটা এটা দুইশো বারো মাইনাস বত্রিশ, মানে এটা দাঁড়াচ্ছে একশো আশি ডিগ্রি ফারেনহাইট। ওকে, এখন এটার ক্ষেত্রে তিনশো তিয়াত্তর ডিগ্রি মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি ইকুয়াল টু একশো ডিগ্রি কিন্তু কেলভিন এসে দাঁড়াচ্ছে। এদের যে ব্যবধান, এটাকে কিন্তু বলা হয় ব্যবধান। ওকে, ব্যবধান, প্রত্যেকটি স্কেলের মধ্যে যে ব্যবধান, ব্যবধান হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। এখন এই স্কেলগুলির ব্যবধান আর এই স্কেল, এই তিনটে স্কেল এবং তিনটে স্কেলের ব্যবধান নিয়ে একটা সমীকরণ তোমাদের আছে, একটা সমীকরণ আছে। সমীকরণটা কিভাবে গঠন করা হয় দেখো, আমরা তোমরা একটু খেয়াল করো। দেখো সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে যদি আমরা করি, তাহলে সেলসিয়াস স্কেলের পার্টটা থাকবে, ওকে, মাইনাস সেই স্কেলের নিম্ন স্থিরাঙ্ক বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। ওকে, সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে। যদি ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে আমরা করি, দেখো ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে, তাহলে ফারেনহাইট স্কেলের পার্ট মাইনাস সেই স্কেলের নিম্ন স্থিরাঙ্ক কত বত্রিশ বাই এর ঊর্ধ্ব স্থিরাঙ্ক দুইশো বারো মাইনাস বত্রিশ, ওকে, ডিগ্রি। এবার যদি আমরা কেলভিন স্কেলের ক্ষেত্রে আসি, কেলভিন স্কেলের ক্ষেত্রে তাহলে কেলভিন স্কেলের পার্ট থাকবে মাইনাস সেই স্কেলের নিম্ন স্থিরাঙ্ক দুইশো তিয়াত্তর ডিগ্রি আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক তিনশো তিয়াত্তর মাইনাস নিম্ন স্থিরাঙ্ক দুইশো তিয়াত্তর। ওকে, এখন এখান থেকে যদি আমরা ডিফারেন্সটা একটু ক্যালকুলেশন করি তাহলে কি এসে দাঁড়াচ্ছে দেখো, এটা কিন্তু এসে দাঁড়াচ্ছে সি সি জিরো তো আর ভ্যালু নেই, জিরো তো আর ভ্যালু নেই, সি থেকে জিরো বাদ দিলে মানে সি থাকে। এবার একশো থেকে জিরো বাদ দিলে মানে একশোই থাকবে, ইকুয়াল টু এটার ক্ষেত্রে এফ মাইনাস বত্রিশই থাকবে বাই যদি এটার আমরা ডিফারেন্স করি যে দুইশো বারো থেকে বত্রিশ যদি চলে যায় তাহলে আমরা পাচ্ছি দুই দুই মিলে গেলে শূন্য, আচ্ছা এগারো থেকে তিন গেলে আট, হাতে আমার এক, তাহলে এক, একশো আশি ডিগ্রি পাচ্ছি। আর এটার ক্ষেত্রে আমরা পাচ্ছি কে মাইনাস দুইশো তিয়াত্তর বাই এটা কিন্তু ডিফারেন্স যদি করি তাহলে একশো। এখন নিচে নিচে যদি আমরা একটু কাটাকুটি করি তাহলে কত দিয়ে কাটবে দেখো, আমরা যদি এটা কুড়ি দিয়ে যদি কেটে দিই তাহলে হচ্ছে পাঁচ কুড়ি একশো, কুড়ি দিয়ে কাটলে এটা নয়, কুড়ি দিয়ে কাটলে এটা পাঁচ। তাহলে অ্যাকুরেট যে ইকুয়েশন, সেই ইকুয়েশনটা এসে কিন্তু আমাদের দাঁড়াচ্ছে C by five equal to F minus বত্রিশ by nine equal to K minus দুইশো তিয়াত্তর বাই ফাইভ। এটা কিন্তু হচ্ছে অ্যাকুরেট সমীকরণ এসে দাঁড়াচ্ছে। এবং তোমাদের বইয়ের মধ্যে তোমাদের বইয়ের মধ্যে হ্যাঁ সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু এটা আছে C by five equal to F minus বত্রিশ বাই নাইন, যেটা উপরের পার্ট থেকে কিন্তু এসেছে। ওকে, এই সমীকরণটা একটু তোমাদের মনে রাখতে হবে এবং এই সমীকরণ দিয়ে তোমাদের অনেক ম্যাথমেটিক্যাল সলিউশনগুলি আছে যেটা তোমাদের করতে হবে। তো এই ইকুয়েশনটা কিন্তু অ্যাকচুয়ালি এইভাবে আসে, বুঝতে পেরেছো? এখন সবচেয়ে মজার বিষয় বা ইন্টারেস্টিং বিষয়টা কি দেখো, এই যে প্রথমে যে আমরা লিখেছি না সেলসিয়াস আর ফারেনহাইট, এই যে সেলসিয়াস আর ফারেনহাইট। এখন সেলসিয়াস থেকে সেলসিয়াস থেকে ফারেনহাইটে আসার নিয়ম আছে, আবার সেলসিয়াস থেকে কেলভিন স্কেলে আসার নিয়ম আছে। এই কেলভিন স্কেলের কিন্তু আর একটা নাম হচ্ছে পরম স্কেল। ওকে, পরম পরম স্কেল, এই জিনিসটা কিন্তু একটু মনে রাখতে হবে যে কেলভিন স্কেলের আর একটা নাম হচ্ছে পরম পরম স্কেল। এখন সেলসিয়াস থেকে ফারেনহাইটে আসলে কি করতে হবে দেখো, সেলসিয়াস থেকে যখন আমরা ফারেনহাইটে আসব তখন সাপোজ মনে করো যে পঁচিশ ডিগ্রি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড আছে। এখন এই পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডকে আমাদের ফারেনহাইটে আসতে হবে। ফারেনহাইটে আসার নিয়ম, ফারেনহাইটে আমরা আসবো কিভাবে, যখন ফারেনহাইটে আসবো তখন হচ্ছে সেলসিয়াস স্কেলের যে পার্টটা থাকবে কত আছে পঁচিশ, সেলসিয়াস স্কেলের যে পার্টটা থাকবে সেই পার্টটাকে নাইন বাই ফাইভ দ্বারা গুণ করতে হবে। নাইন বাই ফাইভ দ্বারা গুণ করে এর সাথে এর সাথে বত্রিশ যোগ করতে হবে। বোঝা গেল? সেলসিয়াস থেকে ফারেনহাইটে আসার নিয়ম, সেলসিয়াস স্কেলের যে পার্টটা দেওয়া থাকবে সেই পার্টটাকে নাইন বাই ফাইভ দ্বারা গুণ করতে হবে, গুণ করে তার সাথে বত্রিশ ডিগ্রি যোগ করলে আমাদের ফারেনহাইটে চলে আসবে। এটা নিয়মটা একটু মনে রাখবে। এটা যদি আমরা কাটাকুটি করি তাহলে পাঁচ হবে, পাঁচ নয় গুণ করলে পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস এদিকে আছে আমাদের বত্রিশ ডিগ্রি। সো পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড মিনস মানে হচ্ছে সাত সাত অর্থাৎ সাতাত্তর ডিগ্রি ফারেনহাইট। ওকে, তাহলে সেলসিয়াস থেকে ফারেনহাইটে আসার নিয়ম হচ্ছে এইটাই। সেলসিয়াস থেকে ফারেনহাইটে আসার নিয়ম সবসময় মনে রাখতে হবে যে নাইন বাই ফাইভ দ্বারা গুণ করে বত্রিশ যোগ। ওকে, এবং সেলসিয়াস থেকে যদি কেলভিন, এই যে আমি লিখে রেখেছি, সেলসিয়াস থেকে যদি কেলভিনে আসি তখন সেক্ষেত্রে কি করতে হবে, বেশি কিছু করতে হবে না, শুধু শুধু কি করতে হবে, সেলসিয়াস স্কেলের যে মানটা থাকবে, সাপোজ মনে করো এখানে দশ ডিগ্রি সেন্টিগ্রেডকে বলেছে যে এটাকে কেলভিন বা পরম স্কেলে মান কত, তখন দুইশো তিয়াত্তরের সাথে শুধু আমাদের সেলসিয়াস স্কেলের মানটা যোগ করে দিতে হবে। দুইশো তিয়াত্তর, দুইশো তিয়াত্তরের সাথে আমাদের কি করতে হবে, সেলসিয়াস স্কেলের যে মানটা থাকবে সেই মানটা শুধু যোগ করে দিতে হবে। এখন যদি বলে যে আমাদের মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেড মানে কত, কত কেলভিন, তাহলে কিন্তু এখানে তোমাদের অ্যাকচুয়ালি অ্যাকুরেট অ্যান্সারটা এসে দাঁড়াবে, হ্যাঁ সেটা হচ্ছে, একটু খেয়াল করো, দেখো আমরা কি জানি যে দুইশো তিয়াত্তর কিন্তু যোগ করতে হয়, ওকে যোগ করতে হয়, কিন্তু এটা হচ্ছে আমাদের মাইনাস দশ আছে না, তাহলে মাইনাস হয়ে যাবে, তখন এখানে দুইশো তিয়াত্তর প্লাস মাইনাসে মাইনাস দশ হয়ে যায়, ইকুয়াল টু দুইশো তেষট্টি, হ্যাঁ কেলভিন, দুইশো তেষট্টি কেলভিন, বোঝা গেল? তাহলে দুইশো তেষট্টি, এটা কিন্তু আমাদের তাহলে হচ্ছিল কত, দুশো তিরাশি, দুশো তিরাশি কেলভিন। এইভাবে কিন্তু তোমাদের মানে সেলসিয়াস থেকে কেলভিনে আসতে গেলে দুশো তিয়াত্তর যোগ করতে হবে, আর মাইনাস থাকলে তো অলরেডি মাইনাসই হবে। আর সেলসিয়াস থেকে যদি ফারেনহাইটে আসে তাহলে নাইন বাই ফাইভ দ্বারা গুণ করে তার সাথে বত্রিশ ডিগ্রি যোগ করতে হবে। ক্লিয়ার? এই দুটো রিলেশন খুবই ইম্পর্টেন্ট। এবং এই যে এই যে রিলেশনটা C by five equal to F minus বত্রিশ by nine, very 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 importance. Okay, অনেক এক্সামে এখান থেকে কোশ্চেন এসে থাকে। তাহলে তাপ এবং উষ্ণতা নিয়ে যতটুকু অ্যাকচুয়ালি তোমাদের এখানে বোঝার দরকার ছিল তার প্রত্যেকটি বিষয় কিন্তু আমি এখানে বুঝিয়ে দিলাম। এর আগে তোমাদের আমি এই তাপ সম্পর্কিত বা তাপের ঘটনা সমূহের এই অধ্যায়েরই তোমাদের দুটো ক্লাস কিন্তু আমি অলরেডি আপলোড করে রেখেছি, যারা দেখেন একটু দেখবে। প্রথম পার্ট ওয়ানের ক্লাসে আমি সেখানে আলোচনা করেছি যে কঠিন পদার্থের আয়তন প্রসারণ নিয়ে। এখন কঠিন পদার্থের ক্ষেত্রে আয়তন প্রসারণ তিন ধরনের ছিল, একটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক। এবং দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে একটা তোমাদের সম্পর্ক ছিল আলফা বিটা গামার মধ্যে আমি দেখিয়েছি সম্পর্কটা, একটু দেখবা পার্ট ওয়ানের ক্লাসটা। আর দু নাম্বার পার্টে আমি সেখানে আলোচনা করেছি হচ্ছে তোমাদের আহ তরল পদার্থের আয়তন প্রসারণ নিয়ে। তরল পদার্থের আয়তন প্রসারণ সেটা হচ্ছে দু ধরনের হয়, একটা হচ্ছে তরলের আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক, আর একটা হচ্ছে তরলের প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক। হ্যাঁ, আপাত আয়তন প্রসারণ হচ্ছে গামা এ, আর যে হচ্ছে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক সেটা হচ্ছে গামা আর। এখানে গামা এ গামা আর এর মধ্যে একটা রিলেশন ছিল যে gamma R equal to gamma R equal to তোমাদের gamma A plus gamma B, সেটা আমি দেখিয়েছি। তো এই দুটো ক্লাস একটু অ্যাটেন্ড করবা। আর এই পার্টটা যেহেতু তোমাদের অ্যাকচুয়ালি মাধ্যমিক লেভেলের জন্য, কিন্তু এই পার্টটা নেই, তো এই পার্টটা নেই জন্য যে ছেড়ে দিতে হবে। তো মেন টপিকস হচ্ছে এখান থেকেই তোমাদের শুরু হয় অ্যাকচুয়ালি হ্যাঁ হিট অ্যান্ড টেম্পারেচারের এই ঘটনাগুলো তোমাদের একটু জানতে হবে, জানার পরে তোমাদের ওই পার্টগুলো। ওকে, তো আমি সর্বপ্রথম তোমাদের সিলেবাস ভিত্তিক দিয়েছি। তো এই পার্টটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট পার্ট, এখান থেকে তোমাদের অনেক ম্যাথমেটিক্যাল সলিউশনগুলি থাকবে, একটু গুরুত্ব দিয়ে ক্লাসগুলো দেখতে থাকো। আর তোমাদের আরেকটা পার্ট বাকি আছে, সেটা হচ্ছে বায়বীয় বা গ্যাসীয় পদার্থের মানে আয়তন প্রসারণে আরেকটা ক্লাস বাকি আছে, তো আমি সেখানে দিব। তারপরে এই অধ্যায় তোমাদের আরেকটু বাকি আছে, যেটা হচ্ছে আপেক্ষিক তাপ, হ্যাঁ জল সম নিয়ে কিছু কথা আছে, তো সেখানে আমি আপেক্ষিক তাপ এবং জল সম মানে আমি চাইছি যে এই দুটো মানে এই দুটো একসঙ্গে আমি একটা ক্লাস করব, আর যেটা তোমাদের বায়বীয় পদার্থ বা গ্যাসীয় পদার্থ যেটা আছে সেটা আলাদা একটা, তো সেপারেটলি আমি ক্লাস দেওয়ার চেষ্টা করছি। তো অলরেডি আজকের ক্লাস দিয়ে তিনটে ক্লাস হয়ে গেল, তোমরা একটু দেখো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।